আপনাকে এমনি কোনো হোমকি ধুমকি বা কোন ধরনের ভয়ভীতি হ্যাঁ আমাকে হোমকি দিচ্ছে দাও বলতেছে আপনার মেয়েকে জুতি এই ধরনের কথা বলন তাহলে মেরে ফেলব আম্মু আমি ভুল করছি আমাকে ক্ষমা করে দাও হ্যাঁ মা আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি তুমি তো আমার না আমি না করলে কি কে করবে করে দিচ্ছি যাও অত আমি আমার মেয়ের সাথে যে এই ধরনের অন্যায়গুলো হইছে আমি এটা অবশ্যই বিচার চাই আপনাদের কাছে আর আমি নিজেও এটার অ্যাকশন নিব ঠিক আছে আর ও যে কখনো এই ধরনের কোনো বাচ্চাদেরকে নিয়ে এই ধরনের নাটক না বানাইতে পারে ঠিক আছে এই ধরনের কাজ না করতে পারে অবশ্যই এটা আপনারা খেয়াল রাখবেন ঠিক আছে আর আমার যে যেটা যেটা করি নিও আমি সেটা করবো মামলা করবো তো অবশ্যই মামলা তো আসেই ওর সোনায় প্রথম মামলাটা চলতেছে তারপরে এই যে আমার মেয়ের মুখ থেকে শুনে যেগুলো শুনছি এটা নিয়ে আমি অবশ্যই এটা ইয়েতে যাব না আরেকটা আরেকটা ইয়ে নেন আপনি আর সে ওই যে হ্যাঁ বয়সগুলো শোনাবো এই ওকে উদ্ধার করার জন্য ওর যে এক বন্ধু ছিল কাছ থেকে শুনবেন ও কতটা নিকৃষ্ট ওনার কাছে আমি তো অর্ধেক জানি কয়দিন ছিলাম উনি তো অনেকদিন থাকছে উনি সব জানে ডিটেলস ব্যাপারে চয়ন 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 শোনেন আর কথা কথা হলো যে এই ছেলেটা ছলে বলে কৌশলে যেভাবে হোক মানুষকে ফাঁসায় ঠিক আছে এই ছেলেটা মানে এতটা মিথ্যুক ছেলে এতটা মিথ্যা কথা বলে বলে যে সব কিছুতে আমি জড়িত আরেকটা কথা আমি এইসবে এই ছেলেটা নোংরা মানিতে আমরা জড়িত না আমরা এগুলোতে জড়িত না সেটাও মানুষকে বুঝাবেন যে আমরা জড়িত না শুধু শুধু আমাদের এগুলো যেন মিথ্যা কথা মিথ্যা ইয়ে দিয়ে কিছু না বলে সেইটাও আপনারা দেখবেন ঠিক আছে আপনাকে হ্যাঁ আমাকে হুমকি দিচ্ছে তো বলতেছে আপনার মেয়েকে যদি এই ধরনের কথা বলেন তাহলে মেরে ফেলবো হ্যাঁ আপনাকে আমার জীবন তো মরেই গেছে আমি মরা প্রথা থেকে বেঁচে আসছি আমি আরও দুই তিনজনকে মারবো তা আমি বলছি তোমার যা খুশি তা করো কোনো সমস্যা না যেটা সত্যি সেটাই তো বলবো তাই না আমরা তো এখানে মিথ্যা নাটক করতে আসি না মিথ্যা কথা বলছি না যেটা সত্যি যেটা করছে আমরা সেটাই বলতেছি আচ্ছা হ্যাঁ